তৃতীয় অধ্যায়, উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য, utility, demand, supply and equilibrium. প্রথমে আমরা আলোচনা করব উপযোগ নিয়ে। প্রথমে দেওয়া আছে দেখো, উপযোগ, ভোগ ও ভোক্তা, utility, consumption and consumer. একজন ব্যক্তি তার অসীম অভাব পূরণের জন্য গুরুত্ব অনুসারে দ্রব্য ভোগ বা সেবা ব্যবহার করে থাকে। দ্রব্য ও সেবার মধ্যে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা রয়েছে তাই হচ্ছে উপযোগ। তাহলে আমরা এটা বলতে পারি যে দ্রব্য ও সেবার মাধ্যমে মানুষের অভাব পূরণের ক্ষমতাকে বলা হয় উপযোগ। নিচে ভালোভাবে উপযোগ সম্পর্কে দেওয়া আছে দেখো। উপযোগ, ব্যক্তি বেঁচে থাকার জন্য অনেক দ্রব্য সামগ্রীর প্রয়োজন হয়, যেমন খাবার সামগ্রী, পরিধান সামগ্রী, অনেক কিছুরই প্রয়োজন হয়। এগুলো না থাকলে আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারতাম না। যেমন খাদ্য, বস্ত্র, বইপত্র, ডাক্তারের সেবা প্রভৃতি দ্রব্য ও সেবা ব্যক্তি মানুষের অভাব মেটায়। অতএব অর্থনীতিতে উপযোগ বলতে কোনো দ্রব্যের বা সেবার দ্বারা ব্যক্তির অভাব পূরণের ক্ষমতাকে বোঝানো হয়েছে। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি যে কোনো দ্রব্য ও সেবার দ্বারা যা ব্যক্তির অভাব পূরণ করে থাকে বা পূরণের ক্ষমতা রাখে তাকে বলা হয় উপযোগ। উপযোগ একটি ব্যক্তিগত মানসিক ধারণা। তারপর আসি ভোগ। প্রতিদিন আমরা ভাত, মাছ, কলম, ঘড়ি, জামা কাপড় ব্যবহার করি, এগুলো আমরা ভোগ করি। এখানে ভোগ বলতে কিন্তু কোনো নিঃশেষ করা বোঝায় না। অর্থাৎ এখানে আমরা ভোগ করি কিন্তু এই ভোগগুলো কখনো শেষ হয় না, কেননা আমরা কোনো না কোনো জিনিস ধ্বংস বা নিঃশেষ করতে পারি না। আমরা শুধু দ্রব্যগুলো ব্যবহার দ্বারা এর উপযোগ গ্রহণ করতে পারি। খেয়াল রাখতে হবে, অভাব মোচন ছাড়া অন্য কোনোভাবে দ্রব্যের উপযোগ ধ্বংস করা হলে তাকে ভোগ বলা হয় না। যেমন আগুনে আমার জামা পরে ছাই হয়ে গেল। অতএব আমরা অর্থনীতিতে এভাবে বলতে পারি যে মানুষের অভাব পূরণের জন্য কোনো দ্রব্যের উপযোগ নিঃশেষ করাকে বলা হয় ভোগ। অর্থাৎ অতএব আমরা বলতে পারি যে মানুষের অভাব পূরণের জন্য কোনো দ্রব্যকে উপযোগ বা নিঃশেষ হচ্ছে ভোগ।
তারপর আছে দেখো ভোক্তা। যে ব্যক্তি ভোগ করে তাকে আমরা বলি ভোক্তা। বাজার অর্থনীতিতে কোনো অবাধ সহজলভ্য দ্রব্য ছাড়া অন্য কোনো দ্রব্য ভোগ করার জন্য যে ব্যক্তি অর্থ ব্যয় করতে প্রস্তুত থাকে তাকে বলা হয় ভোক্তা। তাহলে আমরা উপর যে সংজ্ঞাগুলো পড়লাম সেগুলো থেকে আমরা বুঝতেই পারছি যে উপযোগ কী, ভোগ কী এবং ভোক্তা কী। ভোক্তা দ্রব্যের ভোগ ও সেবার ব্যবহারের মাধ্যমে উপযোগ পেয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি বেঁচে থাকার জন্য যে দ্রব্য সামগ্রী ব্যবহার করে সে বা দ্রব্য সামগ্রী ব্যবহার করে মানুষের অভাব মেটানো যায়, তাই হচ্ছে উপযোগ। আবার ভোগ, ভোগ হচ্ছে যা ব্যবহার করে মানুষের অভাব পূরণ করা যায় এবং সে সে দ্রব্য বা উপযোগ ধ্বংস হয় না। আবার আমরা বলতে পারি যে মানুষের অভাব পূরণের জন্য আমরা কোনো দ্রব্যের উপযোগ নিঃশেষ করতে পারি, তাই হচ্ছে ভোগ। আর ভোক্তা বলতে আমরা বুঝি যে যে ব্যক্তি যা কিছু ভোগ করে তাকে আমরা বলি ভোক্তা।